একজন শিক্ষক, আবার এই স্কুলের ছাত্র আমরা সাবেক, ও চেয়ারম্যান সাহেব ওই স্কুলের ছাত্র সাবেক। সুতরাং তুমি তাই জেলায় এই স্কুলের বর্তমান স্টুডেন্ট, আমরাও সাবেক স্টুডেন্ট। তোমার তানোর লগে আমরা অত্যন্ত মর্মাহত। সাথে সাথে তোমার তানোর প্রিন্সিপাল সাহেবের লগে আমার যোগাযোগ হয়েছে, তাইন টিএনওর লগে যোগাযোগ করছেন, ওসির লগে যোগাযোগ করছেন, চেয়ারম্যান সাহেবের লগে যোগাযোগ করছেন। তারপরে বাজারও আইসইন, আইয়া দেখিয়া বাচ্চা দুইটারে লইয়া তাইন বর্তমানে নর্থ ইস্ট গেছেন। আমরা আছি। এখন আমার কথা হইল শোনো, তুমি জানি কান জানিয়া নিও, এই দেওয়ান বাজারবাসী ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান দেওয়ান আব্দুর রহিম, এই স্কুলের ছাত্রর উপরে একটা ফুলর ইটা পড়া মানে আমরা সবর উপরে পড়া, আমরা মর্মাহত। আমি স্কুল শেষ করিয়া যে সময় মুরার বাজার আইয়া শুনছি এই ঘটনা, আমার মনে দিছে না আর বাসা দিত, আমি অপেক্ষা করি আর বাচ্চাগুন তোরে দেখতাম, দেখছি এবং প্রিন্সিপাল নিজে লইয়া গেছেন তারারে। এখন চেয়ারম্যান সাহেব সদর ইউনিয়নের চেয়ারম্যান সাহেবের লগে যোগাযোগ করছেন, ওসি সাহেবের লগে যোগাযোগ করছেন, ইউএনও ম্যাডামের লগে যোগাযোগ করছেন। ইউএনও স্যার হইলা ডিএনওরও সভাপতি, দেওয়ান আব্দুর রহিমেরও সভাপতি, উপজেলা নির্বাহী। এবং তাইন কিতা কইছেন না কইছেন, এখন চেয়ারম্যান সাহেব বুক করবা। আর আমরার অনুরোধ, আমরা তোমাদের লগে এখন তুমি তাইন জেলা স্টুডেন্ট, আমরাও স্টুডেন্ট। তুমি তাইন জেলা মর্মাহত, আমরাও মর্মাহত। তুমি তাইন জেলা আঘাতপ্রাপ্ত, আমরাও আঘাতপ্রাপ্ত। তখন চেয়ারম্যান সাহেব যেখান কইন, তুমি
আমরা সব বিস্তারিত।
না, প্রথম থেকে ছিলাম। ও, তুমি তো মতো।
আপনি ছিলেন, আপনি আসেন।
না, না, আপনি প্রথম থেকে তো ছিলেন।
সব ছাত্র, যারা আসলা ছাত্র দেওয়ান বাজার।
বা স্যার, বা স্যার, বা স্যার, আমরা আনলাম। অবস্থা দেখছি, আমরা দেখছি স্যার যে আমরা যে স্যার আসলা, স্যাররে না জিকাইছি, স্যার কোনো ধরনের সমস্যা হয়েছে, স্যার না করছেন। পরবর্তীতে দেখা গেছে আরো দুই তিনজন স্যার আছইন, একজন স্যারের শার্ট পরা এবং একজন স্যার আতরে মানে ইয়ো স্টেপিং করা হয়েছে। আমরা স্বচক্ষে দেখি আইছি। পরবর্তীতে নাইফ দি টান মারছে এবং স্টাম্প টিস্টাম্প আরো বিভিন্ন জিনিস আমরা দেখছি ন। দেখার পরবর্তীতে আমরা স্টুডেন্ট যারা আছে সব সেভ করিয়া লইয়া যাচ্ছি এবং আমরা যারা আছি এরা উসমানীতে আমরা পাঠাইছি। চাক্কু আছে একটা আমরা এবং মহিষাসী স্কুলের এবং এরা হইলো বালাগঞ্জ ডিএনও।
তারা কিতা? তারা কিতা রাজনীতি করার লাগি আইনি স্কুল?
আমরা কলেজের না, আমরা কই না।
তাইন আইছইন স্কুলো 5 নম্বর ঘন্টা।
এটা বাদে রক্ত পড়ে। এবং একটা স্টুডেন্টের পাওয়ার মধ্যে তারে আমরা বর্তমানে পাঠাইছি ইয়ো, উসমানী।
মানে পাও ভাঙিলছে।
লইয়া গেছে।
আচ্ছা, পাঠাইছে, স্যার গেছইন লইয়া।
লইয়া গেছইন।
স্যার লগে লইয়া গেছে। আমি আসলাম, স্যার আসলাম।
আমরা নিয়ে গেছি। মফিজ স্যার তো আসলাম।
আমি এর সব ছাত্রর উদ্দেশ্যে আমি দুইটা কথা কই। যেগু একটা বিষয় ঘটি গেছে বালাগঞ্জ, আপনারা এখানে ডিএনওর মাঠে অবশ্য আমরা প্রধান শিক্ষকে দুইজন হোক আর চারজন শিক্ষক দিয়া তোমাদের লগে ইনো দিছ। দেওয়া বাদে একটা দুর্ঘটনা ঘটি গেছে, ঘটার সাথে সাথে প্রায় 2টা 40-ও আমি যোগাযোগ করছি বালাগঞ্জের চেয়ারম্যান সাহেবের লগে। চেয়ারম্যান সাহেব আসলে এখানে তাইন এখানে সরজমিন না থাকায় ওসি সাহেবরে ফোন দি কইছেন, আমি লগে লগে ইউএনও সাহেবরে ফোন দিছি, ইউএনও সাহেবে কইছেন যে ওসি সাহেব মাঠো এখানে আসছেন অলরেডি। তাকিয়া জেলা ওখান যেগু তো ঘটি গেছে, এগু আমরা পরবর্তী ইউএনও সাহেবের লগে ওখানে আমার মাত হইছে, আমরা পরে বইয়া বিষয়টা নিষ্পত্তি করা হইব। আর এই মুহূর্তে এখন রাস্তা যেগু, এগু ব্লক করার আমি আমার ছাত্র ভাইদের কইমু যে আমরা এগু কোনো দরকার নাই। আর যেগু তোমরা যেন করবায়, আমরা দেওয়ান বাজারর সকল স্তরর মানুষ ছাত্রর লগে আমরা থাকমু, কারণ ই ধরনের অন্যায় এগু আমরা কেউ মানিয়া যাইতাম নায়। কারণ ইখানো যদি কিচ্ছু ঘটে, ইনো তো আরো শিক্ষক অকল আছইন, বালাগঞ্জর আছইন, দেওয়ান বাজারর আছইন, তারা তারা বইয়া এগু সুন্দর একটা ফয়সালা, আর এগুর লগে এখন ইউএনও সাহেবও থাকবা, ওসি সাহেব থাকবা, সুন্দর।
জি না, ভাই, একটা মিনিট, একটা মিনিট। আপনি আপনার অভিভাবক, একটা কথা, সবটা বাদ, আমরা স্যার এখানে মারলো তারা, তারা একটা সমাধান করো। আমরা একটা সমাধান চাই।
গাড়ি স্যার হইব।
স্টুডেন্ট সমস্যা নাই, আমরা স্যার, যার কাছ থেকে আমরা শিক্ষা পাই, একজন সুনামধন্য একটা স্কুলর, কলেজর স্যাররে, তারা কেনে মারতো ভাই?
ঠিক আছে,
এটা তারা এই মুহূর্তে সমাধান
শিক্ষক, আমারও তো শিক্ষক।
আমরা একটা মানে এরকম
কিবা আমার স্যারর উপরে আঘাত করছে না, অন্য স্যারর উপরে তো ইনজুরি হইছে না নি?
ছাত্রইন্তর আমি দেখছি, ছাত্রইন্তর দুই তিনজন ছাত্র আছে খুব বেশি, একটা ছাত্র চকুর উঠি, একটা আছে পাও, তার হাঁটুত খুব বেশি আঘাত।
রক্ত বার
আমি
আমরা দেখছি, দেখি অলরেডি কুতুব স্যারে তারা লইয়া মেডিকেল গেছে। এখন উপস্থিত সময় ইউএনও সাহেবের লগে আমার কথা হইছে, তুমি জানি একটু খেয়াল করো।
এই, একটু খেয়াল করো।
তুমি জানি ছাত্র যারা একটু খেয়াল করো, ইউএনও সাহেবের লগে যেন কথা হইছে, ইউএনও সাহেব কইছেন, চেয়ারম্যান সাহেব এখন উপস্থিত তারারে কউক্কা যাতে
জি না, এখন ভাই তারা
তারা আমরার কাছে আইয়া আমরা আপনি যেমন ধরো আপনি আমরার হিসাবে আপনি আমরারে কইতা পারেন, আমরা ছাড়িয়া আইতাম পারি, কিন্তু না, বালাগঞ্জ তনে যারা যেন তেন আমরার ঘটনাটা ঘটাইছইন, তারা কিছু আইয়া আমরারে কইতে হইব। যদি না কয়, আমরা ছাড়িয়া আইতাম পারতাম না। কারণ আমরা যদি একটা মানুষরে যদি না ইটা করে, তে ভবিষ্যতে তো অন্য রাজনীতি করা শুরু করবে।
কিন্তু আমরা গিয়া পাইছি ভাই, সরজমিনে পাইছি যে স্টুডেন্ট রক্তক্ষরণ।
স্কুলের ভিতরে অস্ত্র আইয়া
এবং এর কোনো প্রতিকার পাইছি না। আর একটা জিনিস আমি অ্যাড করি।
আমি কই, স্কুল আমরা, এই ছাত্র যারা স্টুডেন্ট আমরা, আমরা এরা আঘাত পাইছে, স্কুলের টিচারে আঘাত পাইছে, আমরা সারা দেওয়ান বাজারবাসী আঘাত পাইছি।
জয়। জয়। জয়।
এর প্রতিবাদ শুধু খালি ছাত্র অকলর নায়, আমরা প্রতিবাদ আমরা হকলে মিলিয়া করতাম, এগুর উপযুক্ত ব্যবস্থাত আমরা হকলে মিলিয়া যাইতাম, বুঝছো নি? এখন আমার কথাটা শেষ করি আর ইবা উবা।
আমি একটা কথা বললাম।
এখন আমরা চেয়ারম্যান সাহেব আইছইন, চেয়ারম্যান সাহেব আমরা হকলর প্রতিনিধি, আমরা হকলর অভিভাবক। এখন আমি একটা প্রস্তাব করি, যেহেতু একটা আলোচনা প্রশাসনের সর্বোচ্চ পর্যায়ে থাকি আলোচনা চেয়ারম্যান সাহেবের লগে, আমরা হকলে মিলিয়া চেয়ারম্যান সাহেব নেতৃত্বে, চেয়ারম্যান সাহেব থাকবা, তোমাদের লগে আমরাও প্রতিবাদও একটা মিছিল দিয়া গিয়া চেয়ারম্যান সাহেব একটা ব্রিফ করবা, তোমার দাবি দাওয়া সম্বন্ধে কইবা এবং ইগুর সার্বিক ব্যবস্থাপনা চেয়ারম্যান সাহেবের নেতৃত্ব হইব। তুমি তাইন একমত নি? তুমি তাইন একমত নি?
আমরা তো আপনার এলান,
ছাত্র আইতো। ছাত্র হেরা তোমরা লাগান তো। ঠিক আছে নি?
আমরা লান হইয়া যখন ই কাম করতে পারছে, তাইলে
এখন মাত অইছে হেরার লাগি মুরব্বি অকলর লগে। এখন মুরব্বি অকলর লগে মাতা মাতে তো ইগু বওয়া লাগবো। বইয়া মনে করো দেওয়ান আব্দুর রহিমর শিক্ষক থাকউক্কা, তারারও ডিওনর শিক্ষক থাকবা, ইউএনও সাহেব থাকবা, থাকিয়া ইগু আলোচনা না করলে তো সমাধান অইতো না।
আলোচনা, আলোচনা।